সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস অনুযায়ী দেবী সরস্বতী সত্য, ন্যায় ও পরম জ্ঞানের প্রতীক। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপী বিশালাক্ষী বিদ্যাং দেহি নমোহস্তুতে। এই মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে বিদ্যা ও জ্ঞান অর্জনের আকুল প্রার্থনা জানিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে উদযাপিত হয়েছে শ্রী শ্রী সরস্বতী পূজা। শুক্রবার সকাল থেকেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মন্দির প্রাঙ্গণে হাজারো শিক্ষার্থীর উপস্থিতিতে এক মিলন মেলায় পরিণত হয়। শুভ লগ্নে দেবী সরস্বতীর চরণে পুষ্পার্ঘ্য অর্পণ করেন অগণিত ভক্ত ও অনুরাগী। অজ্ঞতার অন্ধকার দূর করে সমাজ ও জীবনে জ্ঞানের আলো ছড়িয়ে দিতে কল্যাণময়ী দেবীর চরণে প্রণতি জানান শিক্ষার্থীরা। পূজা মণ্ডপ পরিদর্শন শেষে উপস্থিত সাংবাদিকদের মুখোমুখি হন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইয়াহিয়া আক্তার।
সরস্বতী পূজা উদযাপিত হচ্ছে সারা বাংলাদেশ ব্যাপী। সনাতন ধর্মাবলম্বীদের জন্য এটা একটা বিশেষ উৎসব। বিশেষ করে এই সরস্বতী পূজাটা শিক্ষাঙ্গনে বেশি করে সাড়ম্বরে প্রতিপালিত হয়, যেহেতু সনাতন ধর্মাবলম্বীদের এটা হচ্ছে এটা বিদ্যা দেবী। সেই বিদ্যা দেবীর আরাধনা এবং উপাসনা আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বহুদিন থেকে এই সৃষ্টি হওয়ার পর থেকে প্রতি বছর উদযাপিত হয়। আমরা এটা ছাত্রদের পাশে দাঁড়াই। আমরা আমি কেন্দ্রীয় মন্দিরে গিয়েছি, সেখানে এই যে আলোচনা পর্ব চলছে, সেখানে ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ করা হচ্ছে। এখানে আমাদের আরও চোদ্দ জায়গায় এই এই পূজা উদযাপিত হচ্ছে, বিভিন্ন ফ্যাকাল্টিতে, বিভিন্ন হলে। আমি অতীশ দীপঙ্কর শ্রীগান হলে গিয়েছি, সেখানে হচ্ছে।
তিনি উৎসবের আমেজ দেখে সন্তোষ প্রকাশ করেন এবং বলেন, বিদ্যার দেবী সরস্বতী আমাদের অন্ধকার থেকে আলোর পথে চলার প্রেরণা দেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সবসময়ই সাম্প্রদায়িক সম্প্রীতি ও সহাবস্থানের এক অনন্য উদাহরণ। আমি আশা করি এই উৎসবের মধ্য দিয়ে শিক্ষার্থীদের মাঝে সত্য ও সুন্দরের চর্চা আরও বেগবান হবে এবং তারা অর্জিত জ্ঞানকে দেশ ও জাতির কল্যাণে কাজে লাগাবে। বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মন্দিরে সনাতন ধর্ম পরিষদের মূল আয়োজনের পাশাপাশি প্রায় চোদ্দটি অনুষদ ও বিভাগে পৃথক পৃথক মণ্ডপে পূজার আয়োজন করা হয়। বিশেষ আকর্ষণ হিসেবে দ্বিতীয়বারের মতো শহীদ বুদ্ধিজীবী চত্বরে ব্যবসায়ী প্রশাসন অনুষদের পক্ষ থেকেও বর্ণাঢ্য সরস্বতী পূজা অনুষ্ঠিত হয়। অঞ্জলি প্রদান শেষে ভক্তরা বিশ্ব শান্তি ও সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য বিশেষ প্রার্থনা করেন। উপস্থিত শিক্ষার্থীদের প্রত্যাশা, দেবী সরস্বতীর আশীর্বাদে বিশ্বের সকল প্রাণীর মাঝে জ্ঞানের আলো ছড়িয়ে পড়বে এবং ধরণীতে ফিরে আসবে অনাবিল শান্তি। দুপুর পর্যন্ত পূজা, অঞ্জলি প্রদান এবং প্রসাদ বিতরণের মাধ্যমে পুরো ক্যাম্পাস এক উৎসবমুখর জনরূপদে রূপ নেয়।
বিদ্যা দেবীর কাছে আমি প্রার্থনা করেছি। আর বিদ্যা দেবী যেহেতু সঙ্গীতের দেবী, বিদ্যার দেবী, অবশ্যই আমি প্রার্থনা করেছি আমাদের সবার বিদ্যা এবং সঙ্গীত যেন ভালো যায়, আমি যা আছি তার থেকে যেন আরো ভালো পর্যায়ে যেতে পারি এবং সবাই যেন আমরা সেই পর্যায়ে বিদ্যাকে কাজে লাগিয়ে আহ, শুধু সেটা ধারণ করা, শুধু পুঁথিগত শিক্ষা নয়, সেটা নিজের মধ্যে ধারণ করা, এটাই আমি চাই।
আমরা ব্যবসা প্রশাসন অনুষদ বিগত বছরেও আসলে পূজা আয়োজন করেছিলাম, তারও ধারাবাহিকতায় এবছর আমরা সুরেশ্বরীর বন্দনা নামে আমরা মায়ের আরাধনা করছি এবং আপনারা দেখছেন এখানে সবাই উৎসবমুখর পরিবেশেই মায়ের পূজা আরাধনায় উপস্থিত থেকে অঞ্জলি নিয়েছেন। এবং আমরা ব্যবসা প্রশাসন অনুষদ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীবৃন্দরা একটি প্রার্থনা নিয়ে মায়ের কাছে আসলে আরাধনা করেছি, সেটা হচ্ছে শুধুমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নয়, এই পরিবেশ যাতে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে আর আমরা যারাই যাতে করে মায়ের বিদ্যা নিয়ে আমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারি, সেই সাথে আমরা দেশ এবং জাতির যাতে উজ্জ্বল ভবিষ্যৎ হয়ে এই দেশ গড়ার প্রত্যয়ে যাতে আমরা কাজ করতে পারি, সে প্রত্যয় নিয়ে আমরা আমাদের এবারের পুজোর আয়োজনটা আমরা করেছি।
এই বছর বিদ্যাদেবীর কাছে প্রার্থনা যেন আমাদের প্রতি বছর আরো সনাতনীদের মাঝে সম্প্রীতির বন্ধন আর ঐক্য আর দৃঢ় হয়।
মা হচ্ছে সুরেশ্বরী। মা মার সাথে আমাদের সংস্কৃতির সম্পর্কটা খুবই গভীর। আমার আমরা এই সরস্বতী পূজার মাধ্যমে আমাদের সংস্কৃতির যে বিকাশ তা উন্মোচন করি। আমরা অনেক কিছু শিখতে পারি।
আমি পূর্ণিমা রাধে, এবারে সদস্য সচিব বাণী অর্চনা কমিটি দুই হাজার ছাব্বিশ। আমাদের কেন্দ্রীয় মন্দিরে আমরা অনেক বছর আগে থেকে পূজা করে আসছি। এবছর বিভিন্ন ফ্যাকাল্টি, অনুষদ এবং হল মিলিয়ে নতুনভাবে পূজা শুরু হয়েছে। সেই হিসেবে টোটাল চোদ্দটা পূজা অনুষ্ঠিত হচ্ছে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে।
Santana Sarkar, news desk, Hindus news.
ফুল বেলপাতা পাইছেন?